আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। গরমে অবস্থা খারাপ, তাও আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, গরম তো অনেক বেশি বাংলাদেশে বর্তমানে।
হ্যাঁ, প্রচুর গরম। একটা কথা কমু কমু ভাবতেছি, কালকে বুঝছো আমার এক ভাইয়ের ফ্লাইট ছিল, দুবাই যাবে, একটি ছুটিতে আইছিল বাড়িতে, তাই ফ্লাইটের ডেট ঘুরে গেছে কে?
হুম। দু- দুবাই থান্নার দুবাই নাই, দুবাই আর নে হলো আরব সাগর হয়ে গেছে।
মানে?
কথা বুঝছো নি? দুবাই বিমানবন্দর, দুবাই শহর, সব কিছু শারজা আছে, সব কিছু হয় না আরব সাগর। মানে এমন বৃষ্টি পড়ছে, এমন বৃষ্টি পড়ছে তার কয়ে লাভ নাই।
কে?
মানে আমাকে বাংলাদেশে যখন বৃষ্টি পড়ে তো আশেপাশে ধরো ছোট ছোট নদী আছে বা ছোট ছোট খাল আছে, পানিগুলি চলে যায়। আর এই দেশে তো মনে করো যেমন সৌদি আরব রোড বা রোডের নিচে সেম সেম ইউসে, কথা বুঝছো?
হুম।
রোড যে আলাদা এক্সট্রা ভাবে বেশি করে একটু উঁচু করে বানাবে, বিষয়টা তাই ওরকম হয় না।
হুম।
ও সেরকম হয়েছে দুবাই, মনে করো বৃষ্টি পড়ছে আর ওরা কি ড্রোন দেয় না কি দিয়ে বৃষ্টি বৃষ্টি বাড়ায় আল্লাহ জানে। এমন বৃষ্টি পড়ছে, ওরা এই বৃষ্টি নিয়ে টানাটানি, গাড়ি গুড়ি সব বাইশে চলে যেতেছে। বিমানবন্দর মনে করো বিমান পানির নিচে চলে গেছে, বিমান ল্যান্ড করবে কোথায়?
আহ সেই কথাই তো কইতেছি, আমি তো তাই কইতেছি, দুবাই তো বৃষ্টি নামে না, ওরা প্রযুক্তি দিয়ে কীভাবে বৃষ্টি নামায় আল্লাহ জানে।
এই তো এই তো
তাহলে আবার অমন হয় কেমনি?
বৃষ্টি মনে করো নামে না, তাই ওরা বৃষ্টি যেহেতু নামে নামে যে বৃষ্টি যেহেতু কম কম পড়ে, তাহলে ওরা ওইরকম ভাবেই তো প্রস্তুত আছে না। যখন নাকি মাত্রা ছাড়া বেশি নেমে যায় তখন তো ওরা বাইসে যাবি।
ভালো হয়েছে। আর তার চেয়ে বড় কথা শুনো, এটা হলো আল্লাহর গজব।
এরকমই হয়েছে বিষয়টা, ঠিক আছে।
সেদিন দেখলাম কি দুবাই ইসে আবুধাবিতে মন্দির উদ্বোধন করল, কত অনুষ্ঠান করে, মনে করো নরেন্দ্র মোদীরে নিয়ে, পুরোহিত নিয়ে, মানে কে মুসলমান, এটা আরব আমিরাত, মুসলিম কান্ট্রি, কি সমস্ত কাজ কাম করে, কি করে, আমি তো মনে করি যে এটা আল্লাহর গজব।
আরে ঘটনা হয়েছে কি, এখন ওই সব বইলে আমরা বললে তো লাভ নাই, বুঝো নাই? বলে লাভ নাই, এখন গেছে সবাই অমানুষ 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 হয়ে, হ্যাঁ অমানুষ হয়ে গেছে, লাভ আছে গো?
ঠিক আছে, এই যে দুবাইয়ের উপর আল্লাহর গজব পড়ছে। সে কথাই তো কইতেছি।
বলে কোনো লাভ নাই।
কি অবস্থা মসজিদ দেখো, নরেন্দ্র মোদী ইন্ডিয়ায় মসজিদ ভেঙে ফেলে, আর সেই নরেন্দ্র মোদীরে নিয়ে যদি আরব আমিরাতের মানে আরব কান্ট্রির মানুষ যদি তাকে নিয়ে মন্দির উদ্বোধন করে তাই কি হইবে?
আ নরেন্দ্র মোদী নিয়ে মন্দির উদ্বোধন করছে, দুবাই মন্দির বানাইছে।
দেখলাম তো, মানে পুরোহিত নিয়ে কি মজা, কি আনন্দ, আল্লাহ।
এই শালার হলো অমানুষ, কথা বুঝছো? এই কথা কি করবো, শালার হলো গেছে আরে দুনিয়াটা ধ্বংস করে লাবি টাকার কাছে গেছে।
ও, এই কারণে ফ্লাইট বাতিল হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, বহুত, প্রায় 50 থেকে 60 হাজার ফ্লাইট বাতিল হয়েছে।
বুঝছি। বাবা, তাহলে অনেক। এই তো এই কথা জিজ্ঞেস করবো, তোমার রাত্রে মনে পড়লো, জিজ্ঞেস করতে চাইলাম, পরে তো আর ফোন দিলা না।
দুবাই বিমানবন্দর তো মনে করো দুবাই, আরে দুবাই বিমানবন্দর মনে করো, দুবাই বিমানবন্দর বিশ্বের এক নম্বর ব্যস্ততম বিমানবন্দর, কথা বুঝছো?
হুম,
দুবাই বিমানবন্দরের সাথে কোনো তুলনা নাই।
বুঝছি।
তাই যেহেতু হ্যাং করে লাইছে যে, তাই এখনো যদি বোঝার সময় আছে, যদি বুঝলি বুঝবি, না বুঝলি ফিরে উড়িয়ে যাবি, কথা বুঝছো নি?
আচ্ছা, তা রাখো, ভালো থেকো, আবার পরে ফোন দিবানি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।